আমি ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা মেকআপ দিচ্ছি। মা আমাকে বন্ধ করে রাখছে ঘরে। আর এখন কি করছি দেখুন। আর ভিডিওটা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আচ্ছা দেখো আমি মেকআপ দিচ্ছি আর কমেন্ট বলছি, মুজিনটা কমেন্ট করো। দেখো আমি তেল দিচ্ছি আর চিরুনি করছি মাথায়। আর কমেন্ট বলছি I have comment করুন।
কি বলছিস এগুলো? কি তেল দিচ্ছে কে রে?
আমি
এত সাজতে ভালো লাগে?
দাদা আমাকে দিয়েছে, মা এটা খুঁজে দাও।
এটা কি দিচ্ছিস?
না বলবো না, দেখ বলবো না।
এত সাজতে ভালো লাগে? না তুই বল আগে, এত সাজতে ভালো লাগে তোর?
ফোন না একবারে একটাম দিয়ে দেবো।
আমি তো আমি তো তোর ভিডিও করে ফেলেছি, তুই সাজুগুজু করছিস। এই দেখ তুই এই যে লিপস্টিকটা কিভাবে দিলি, দেখ কিভাবে দিচ্ছিস, তাকা একবার। আমি তোমাকে চুপ করে ভিডিও করে ফেলেছি তোমার।
ও বিয়ে বি কি করো বিবি?
ওই দেখো, ও বেবি, বেবি কি করছে?
ও বেবি,
এই বেবিটা কি করছে? লিপস্টিক দিচ্ছে বেবিটা, বেবিটা লিপস্টিক দিচ্ছে, লিপস্টিক।
ও বেবি, ও বেবি, এই চলো আমাকে বেবি, চলো আমাকে দেবো মা বাবা বেবি।
এই তুমি কি করছো? তুমি তুমি কি করছো?
মা মা একটু সুইটি দাও না খাবো।
দেখ একবার তোর সাজটা দেখ, দেখ তুই কিভাবে মেকআপ করছিস। কে রে এটা?
হ্যাঁ একতের মতো লাগছে তো।
রাক্ষসের মতো লাগছে। তাহলে রাক্ষসের মতো সাজলি কেন?
হ্যাঁ ওরে বাবা রে।